আজকে আমি একটু বেশি খুশি আছি, কারণ আজকে পনেরো কেজি মাছ আর পঁচিশ কেজি আম সেল করেছি। পঁচিশ কেজি, আরও এখন এই আঠাশ কেজি আম নিলাম। কালকে আমাদের পাশের গ্রামে অম্বুবাচী পরব আছে, ওটা ওই পরবটা মাংসের পরব, মাছ কালকে সেরকম ভালো বিক্রি হবে না। আম পাকারও পরব, আম পাকা ভালো বিক্রি হবে, তার জন্য আরেক পেটি আম নিলাম। আর একটা কথা বলি, মানে শত কাজের ফাঁকেও আমি ভিডিও করতে থাকি, ভিডিও কন্টিনিউ পোস্ট করি। তার একটা বড় সড়ো কারণ রয়েছে, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট যে আমি পাই, আপনাদের কমেন্টগুলো পড়তে না খুব ভালো লাগে, আমি উৎসাহ পাই জীবনে বড় হওয়ার জন্য। আমি অনেক উৎসাহ পাই, অনেক উৎসাহ পাই আপনাদের কমেন্ট থেকে। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। এই যে আম নিয়েছি, আঠাশ কেজির মতন আম আছে। এখন মোটামুটি ছটা বেজে গেল। এরপরে বাড়ি যেয়ে ক্যাটারার আছে, ক্যাটারার যাব আজকে, ক্যাটারার আছে। দু চার দিনের মধ্যে একটা সুন্দর ক্যাটারারের ভ্লগও আমি পোস্ট করব আপনাদের জন্য। এই ব্রিজটাতে অনেক দিন ভিডিও বানাইনি, যখন ফ্লিপকার্টের কাজ করতাম প্রায় দিনই এখানে দাঁড়াতাম, কাজ করতাম। এখন নিজের কাজ না, time is equal to money, মানে টাইম আর অত দেওয়া যায় না। তাও ভিডিও পোস্ট করি, যদি ভবিষ্যতে কোনোদিন কিছু হতে পারি তার জন্য পোস্ট করি, ওটাও একটা আশা আছে। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা সাথ দেন, আপনারা বলেন যে প্রতিদিন ভিডিও দিবে, কন্টিনিউ করবে। আপনারা আমার লাইফস্টাইল ব্লগ দেখেন, আমি কি করছি, ধাপে ধাপে উঁচুতে উঠছি, সেগুলো আপনারা সবটাই দেখেন, সবটাই কমেন্ট করেন, খুব ভালো লাগে। সেই কারণেও আমার ভিডিও বানানোটা খুবই জরুরি, তার জন্য ভিডিও আমি বানাই এবং বানিয়ে যাব। ঠিক আছে, এখন রাখছি তাহলে, ক্যাটারার যাবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন আমার মতো।